আসসালামু আলাইকুম, মামুন কুয়েত থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। এটা হচ্ছে এভিনিউজের একটা সাইড। আলহামদুলিল্লাহ, একটা কাস্টমার এখানে আসছিল, এখানে তাকে রেখে অপোজিট সাইডে যাচ্ছি আর কি। গ্র্যান্ড এভিনিউ আসলে সৌন্দর্যর কোনো শেষ নেই এই মার্কেটটিতে, অনেক সুন্দর।
এভিনিউজ মার্কেটের একটি চক্কর লাগিয়ে হালকা একটু সৌন্দর্য উপভোগ করার সুযোগ করে দিলাম আপনাদেরকে। তো এভিনিউজ মার্কেটটির একটি ভিডিও করে দিলাম আর কি, যেন যারা কুয়েতের ড্রাইভার আছেন তারাও বুঝতে পারেন যে আসলে এভিনিউজ মলের কোন দরজাটা কোন দিকে আছে। তো আসলে এখন বিকাল টাইম, অনেক ভিড়, আমাকে এখান থেকে আসলে একটু বের হতে হবে। আমার সামনে একটি সুন্দর, তবে কুয়েতে এই গাড়িটা অত ভালো লাগে না। বাংলাদেশে যে সিএইচআরটা আছে, টয়োটার সিএইচআর, তো বাংলাদেশি ভেরিয়েন্টটা অনেক ভালো লাগে। আর এটা কুয়েতে তো আসলে একই রকম হলেও কেন জানি খুব একটা সুন্দর লাগে না আর কি। এভিনিউজের প্রত্যেকটা দরজাতেই এখন প্রচণ্ড পরিমাণের ভিড় চলছে। একটু সাইড কেটে বাম সাইড দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি আর কি। এটা হচ্ছে প্রেস্টিজ বা প্রেস্টিজ, দরজার নামটা হচ্ছে প্রেস্টিজ। তো আর একটু সামনে গেলে আসবে গ্র্যান্ড এভিনিউ। আবারও সামনের দিকে সিএইচআর, যেটা হচ্ছে গ্র্যান্ড এভিনিউ। আসলে ওয়েদারটা অনেক গুড রয়েছে, এই কারণে ভিডিওটি একটু সুন্দর করে করলাম। এখানে বিভিন্ন ঘাসের বাগান। ব্রেক করতে হলো হঠাৎ করে। সামনের সাইডটা ফাঁকা আছে, তো আসলে এভিনিউজ থেকে আমি একটু বের হয়ে পড়তে চাচ্ছিলাম, কারণ এভিনিউজে বর্তমান লোকজন সবাই আসবে আর কি। এখন এখানে থেকে কোনো লাভ নেই। আমি যদি একটু গ্রামের সাইডে গিয়ে দাঁড়াই তাহলে কিছু বুকিং পাবো আর কি। গাড়ির স্পিড সিক্সটি সিক্স। এটা একটি ফ্লাইওভার। আমি ফ্লাইওভার থেকে ইউটার্ন নেব না, আমি ফ্লাইওভার থেকে সরাসরি সোজা নেমে চলে যাব। কুয়েতের ফাইভ নম্বর রোড এটা। তো এই পাঁচ নম্বর রোড ধরে আমি একটা গ্রামের সাইডে প্রবেশ করব আর কি। তো সবাই খুব ভালো থাকবেন। এই ধরনের ভিডিওগুলো মাঝে সাঝেই পোস্ট করে থাকি। আমার এই ফেসবুক পেজটির নাম হলো বিডি ব্রাদার্স ব্লগ। এখানে হয়তো অনেকে অনেক ধরনেরই ভিডিও পোস্ট করে থাকবো, সবাই দেখবেন আর কি। তো সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you so much. Bye bye.